নমস্কার, Bangla Sahitya Charcha র গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো এবং সেটি সাহিত্যের রূপভেদ থেকে, এবং সেটি কাব্যনাট্য। এই কাব্যনাট্য ব্যাপারটি কী, এই নিয়ে আজকে কিছু কথা আজকের আলোচনায় তুলে ধরবো। সকলকে Bangla Sahitya Charcha র গ্রুপে স্বাগত জানাই। প্রথমেই বলি যে কাব্যনাট্য ব্যাপারটা সম্পর্কে একটা দ্বন্দ্ব কথা চলে আসে, একটা দ্বন্দ্বের ব্যাপার চলে আসে, কারণ কাব্য আর নাটক দুটো তো এক জিনিস নয়। কবিতা বা কাব্য কি? আমি যদি কবিতা বলতে গীতি কবিতাই বলি, তাহলে একটা কবিতার তাৎপর্য হচ্ছে যে সে একটা বলা যেতে পারে একটা মুহূর্তের অভিব্যক্তি, একটা বিশেষ মুহূর্তে আমার অন্তরে যে ভাবনাগুলোকে প্রকাশ মানে ধরা পড়ে সেগুলোর একটা স্বতঃস্ফূর্ত প্রকাশ হচ্ছে কবিতা। ফলে কবিতার মধ্যে যেটা থাকে সেটা একটা স্তব্ধ মুহূর্তের অভিব্যক্তি থাকে, একটা বিশেষ মুহূর্ত, একটা স্থির মুহূর্তের একটা ভাবনার বহিঃপ্রকাশ থাকে সেখানে থাকে, একটা ব্যঞ্জনা নির্ভর একটা বলা যেতে পারে অনুভবের জায়গা, একটা ব্যঞ্জনার জায়গা, জীবন সম্পর্কে একটা গভীরতর সত্যি একটা অনুভবে আমাদেরকে পৌঁছে দেয়। নাটকের কাজ যে তা নয় তা কিন্তু নয়, কিন্তু নাটকের কাজ হচ্ছে চলমান জীবনকে নিয়ে। আমরা বলি না যে নাটক সবসময় লেখা হবে অ্যাকশন নির্ভরভাবে, দ্বন্দ্বই নাটকের প্রাণ, চলমানতাই নাটকের প্রাণ। জীবন যেহেতু চলমান, তাই জীবনের অনুকরণ যখন নাটক, তখন নাটকের মধ্যে একটা সংগঠনাত্মক রূপকে আমরা প্রকাশ পেতে দেখি। অর্থাৎ কবিতা যেখানে একটা স্থির মুহূর্তের অন্তরের অনুভূতির অভিব্যক্তি, স্বতঃস্ফূর্ত প্রকাশ, একটা স্থির মুহূর্ত সেখানে খুব, বা একটা স্থির সময়, একটা স্তব্ধ মুহূর্তের সেখানে একটা বড় ভূমিকা থাকে। আর নাটক সেখানে চলমান জীবনের বহিঃপ্রকাশ। নাটকের মধ্যে আমরা একটা সংগঠনাত্মক একটা আবেদন দেখি, যেন চরিত্রগুলো আমাদের সামনেই কথা বলছে, চড়ে বেড়াচ্ছে, তাদের মধ্যে কথোপকথন হচ্ছে, অর্থাৎ তারা একেবারে আমাদের মানস মঞ্চে তারা আমাদের সামনে ভেসে উঠছে। এখন তাহলে কাব্য আর নাটক যদি আলাদা একটা দুটো ফর্ম হয়, তাহলে কাব্যনাট্য আমরা কাকে বলবো? আসলে মনে রাখতে হবে কাব্য আর নাটক দুইয়ের এক অপূর্ব সমন্বয় হচ্ছে কাব্যনাটক। কবিতার আধারে কাব্যিক মেজাজে যদি কোনো নাটক লেখা হয় তবে তাকে আমরা কাব্যনাটক বলতে পারি। এখন কাব্যনাটক বললেই চলে আসে নাট্যকাব্যের কথা, কাকে কাব্যনাট্য বলবো আর কাকে নাট্যকাব্য বলবো, এই নিয়ে একটা তর্ক চলে আসতে পারে। মনে রাখতে হবে যে কাব্যনাটক আর নাট্যকাব্য দুটোর মধ্যেই কিন্তু কবিতা আর নাটকের উপাদান থাকে, কিন্তু মনে রাখতে হবে যে আমাদের লক্ষ্যটা কি। যখন আমি বলছি কাব্যনাট্য, তখন বুঝতে হবে যে শেষ কথাটা হচ্ছে নাটক, কাব্যনাটক বা কাব্যনাট্য যাই বলি, আমি কাব্যনাটক বলবো।
কাব্যনাটক হচ্ছে সেটাই যেটা কবিতার আধারে কাব্যিক মেজাজে লেখা একটি নাটক। নাটকই সেখানে লেখকের মূল লক্ষ্য, নাটকের আকারেই সেটাকে, নাটকের বক্তব্যের আধারেই সেটাকে পরিবেশন করা লেখকের উদ্দেশ্য। অর্থাৎ তিনি লিখতে বসেছেন নাটক, কিন্তু তার বলার ধরনটা হচ্ছে কাব্যিক মেজাজে। অর্থাৎ কাব্য এখানে বা কবিতা এখানে প্রকাশের একটা মাধ্যম হতে পারে, কিন্তু লক্ষ্যবস্তুটা কিন্তু নাটক। আর নাট্যকাব্যের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে সেখানে শেষ কথাটা হচ্ছে কাব্য, অর্থাৎ সেটা আসলে কাব্য, কিন্তু লেখা হচ্ছে একটা নাট্যিক মেজাজে, নাটকীয় মেজাজে, নাটকীয় ধরনে সেটাকে লেখা হয়েছে ঠিকই, কিন্তু সেখানে বর্ণনীয় বিষয় বা বক্তব্য যাই থাকে না কেন সেটা কবিতার বিষয়, কাব্যের বিষয়। আর নাট্যকাব্যের ক্ষেত্রে যখন একথা সত্য, তখন কাব্যনাট্যের ক্ষেত্রে সত্য হচ্ছে যে সেখানে নাটকটাই প্রধান, নাটকীয় বক্তব্যকেই সেখানে উপস্থাপন করতে চাইছেন, কিন্তু বলার ধরনটা কিছুটা কাব্যিক মেজাজে। তাহলে উপাদানগত দিক থেকে দুটোতেই কাব্য আর নাটকের গুণ থাকলেও বা কবিতা ও নাটকের গুণ থাকলেও কাব্যনাটকে যেখানে মূল লক্ষ্য নাটক, নাট্যকাব্যে সেখানে মূল লক্ষ্য কাব্য। ফলে যদি উপাদানগত তারতম্যের কথা আমরা বলি তাহলে একথা শত মতভেদ থাকার পরেও বলতে হয় যে নাট্যকাব্যে কাব্যের গুণ বেশি, কাব্যই লক্ষ্য, যেহেতু কাব্যই লক্ষ্য। আর কাব্যনাট্যে নাট্যের গুণ বেশি, কাব্য সেখানে উপায় বা অবলম্বন মাত্র। যেহেতু আমরা বলছি কাব্য নাটক অর্থাৎ নাটকই লক্ষ্য, তাই এখানে কাব্যিক মেজাজটাকে শুধু গ্রহণ করা হয়েছে, কাব্য প্রধান নয়, কবিতা প্রধান নয়। ফলে কবিতার গুণ এখানে নাট্যকাব্য অপেক্ষায় নিঃসন্দেহে কম থাকবে। এবার আমরা চলে আসছি তাহলে কাব্য নাট্য প্রসঙ্গে। নাট্যকাব্য আর কাব্যনাট্যের একটা পার্থক্য আমরা সংক্ষেপে তুলে ধরলাম। এবার আমরা বলবো কাব্যনাট্য তাহলে কাকে বলবো? তাহলে কাব্যনাট্য হচ্ছে সাহিত্যের সেই সংরূপটা যেখানে কবিতা বা কাব্যিক মেজাজে একজন লেখক একটি নাটকীয় বক্তব্যকে তুলে ধরেন। অর্থাৎ যেখানে নাটকই লেখা হয়, নাটক লেখাটাই লেখকের উদ্দেশ্য, কিন্তু তিনি কাব্যিক মেজাজ বা কাব্যিক মাধ্যমটাকে অবলম্বন করে একটা বক্তব্যকে তুলে ধরেন। এবার একটা প্রশ্ন চলে আসে যে কাব্যনাটক আর নাট্যকাব্য এই যে এত পার্থক্য করলাম, কোথায় কাব্যনাট্য, এই যে কাব্য শব্দ দিয়ে চিহ্নিত করা হচ্ছে যে কাব্য নাটক মানে কাব্যসুলভ গুণযুক্ত যে নাটক, এই নাটক কেন কাব্যনাটক লেখার প্রয়োজনীয়তা এলো? আমরা তো জীবনের কথাকে শুধু যেমন নাটক বলতে আমরা যা বুঝি আর কাব্য বলতে যা বুঝি দুটো আলাদা সংরূপ, তাহলে তো সেইভাবেই বক্তব্যকে তুলে ধরা যেত। কাব্যনাট্যের ফর্মটাকে কেন আনতে হলো?
এর আমরা বলতে পারি দুটো কারণ আছে, একটা বক্তব্য বিষয়গত আর একটা সেই বক্তব্যকে তাকিয়েই বা বক্তব্য বা বিষয়ের দিকে তাকিয়েই তার উপস্থাপনার কৌশলের দিকে। আসলে মনে রাখতে হবে যে পাশ্চাত্যে কাব্যনাট্যের জন্মের মূলে রয়েছে বাস্তববাদী নাট্য আন্দোলনের চূড়ান্ত একটা আধিপত্য থেকে বেরিয়ে আসার প্রবণতা। পাশ্চাত্যে যখন ইবসেন কিংবা বার্নার্ড শরা একটা বাস্তব জীবন সমস্যাকে বাস্তবভাবে তুলে ধরার দিকে অত্যন্ত বেশি জোর দিতে শুরু করলো, অর্থাৎ জীবনের সমাজ কিংবা পরিবার পরিবার জীবনের খুব একেবারে বলা যেতে পারে পাথুরে প্রমাণ যে সমস্যাগুলো, সমকালীন যে সমস্যাগুলোকে তারা তুলে ধরতে চাইছে নাটকের মধ্য দিয়ে, সেই বাস্তব জীবন সমস্যাগুলোকে, সেই সমকালীন সমস্যাগুলোকে যখন তারা নাটকের আধারে তুলে ধরতে চাইলেন, তখন তারা শুধুমাত্র বাস্তব একেবারে পাথুরে প্রমাণ সমস্যাকে তারা তুলে ধরলেন না, সেই সঙ্গে তাকে তুলে ধরবার যে কৌশলটাকে অবলম্বন করলেন, সেখানে সমস্ত রকমের লিরিক বা কাব্যিক আবেদনকে একেবারে দুর্বলতা বলে সরিয়ে রেখে একেবারে কঠিন কঠোর বাস্তবকে তারা একেবারে বাস্তব রীতিতেই তুলে ধরতে শুরু করলেন। এবং এই জন্যই আমরা জানি যে মঞ্চে একেবারে ড্রয়িং রুমকে নিয়ে আসা, একটি ঘরের পরিবেশ ঠিক যেমন হয়, ড্রেসিং টেবিল থেকে খাট আলমারি যেখানে যেমনটা থাকে, একেবারে মঞ্চটাকে সেইভাবেই বাস্তবের হুবহু অনুকরণে তুলে ধরবার প্রবণতা ইবসেনের আমল থেকেই চলে আসছে এবং পরবর্তীকালে বার্নার্ড শয়ের মধ্যেও আমরা লক্ষ্য করলাম। অর্থাৎ বাস্তব সমস্যাকে দেখাতে গিয়ে তাঁরা বাস্তব রীতিটাকে খুব জোরের সঙ্গে মঞ্চে হাজির করলেন। অর্থাৎ সেখানে যদি ব্যাপারটা এইরকম কিছুটা বলা যেতে পারে যে সেখানে যদি একটি কসাইখানার চিত্র দেখাতে হয় মঞ্চে, তাহলে কিন্তু একেবারে জীবন্ত প্রাণীদের দেহটাকে ঝুলিয়ে, যেমন করে একটি খাসি কাটা হয় তার দেহটা ঝুলে থাকে, সেইভাবে জীবন্ত খাসিকেই মঞ্চে ঝুলিয়ে দেবার প্রবণতাটা তৈরি হচ্ছে। এটাই হচ্ছে বাস্তব জীবন সমস্যাকে বাস্তববাদী রীতিতে তুলে ধরার কৌশল। কিন্তু সব কিছুরই একটা পরিবর্তন আনার প্রবণতা, সব কিছুর মধ্যেও একটা নতুন কিছুর রেশ আবারও তৈরি হতে থাকে। এই বাস্তব জীবনকে বাস্তববাদী রীতিতে তুলে ধরার বিরুদ্ধে যখন কথা উঠতে শুরু করলো, তখনই আমরা দেখলাম যে কবিতা, যা মানুষের অনুভবের কথা বলে, হৃদয়ের কথা বলে, অনুভূতির কথা বলে, যাকে বলা যেতে পারে বক্তব্য অপেক্ষায় অবক্তব্য বিষয়কে তুলে ধরে, যা সমকালীন সমস্যা অপেক্ষায়, পাথুরে প্রমাণ সমস্যা অপেক্ষায় জীবনের কিছু শাশ্বত সত্যকে তুলে ধরে, সেই সত্যও যে নাটকে তুলে ধরা যায়, সেই ইচ্ছা থেকেই, অর্থাৎ সেই বিষয়বস্তুকে সামনে রেখেই প্রকাশের ভাষা হিসেবে কাব্যিক মেজাজকে যখন গ্রহণ করা হলো, তখনই কিন্তু কাব্যনাটকের জন্ম হলো। অর্থাৎ বিষয়বস্তুর দিক থেকে একথা বললে ভুল হবে না যে কাব্যনাটকের বিষয় আর প্রথাগত নাটকের বিষয়ের মধ্যে পার্থক্য কিছুটা হলেও থাকে, যে যখন বাস্তব জীবন সমস্যাকে বাস্তব রীতিতে তুলে ধরা হয় তখন আমরা তাকে সাধারণভাবে নাটক, যেমন প্রথাগত নাটক বলতে যা জানি সেটা, কিন্তু যখন কোনো কোনো সমস্যা থাকে জীবনে, সেটাও বাস্তব, কিন্তু তার কোনো পাথুরে প্রমাণ হয় না, তার কোনো বিশেষ দেশকাল হয় না। সে মানব জীবন সম্পর্কে চিরন্তন কিছু সত্যের দিকে আমাদের অঙ্গুলি নির্দেশ করে, যা অনুভবগম্য কিছু বাস্তবতা, যা যাকে ব্যঞ্জনার মধ্য দিয়ে তুলে ধরতে হয়, যাকে বক্তব্য বিষয় অপেক্ষায় অবক্তব্য অনুভূতির আবেদনে যাকে ধরতে হয়, সেই রকম কোনো বিষয়। অর্থাৎ আমরা এইভাবেও ভাবতে পারি যে জীবনের যা কিছু সমস্যা অর্থাৎ বাস্তবতা, তাকে দুই ভাগে ভাগ করা যেতে পারে। একটাকে বলা হয় কংক্রিট রিয়েলিটি, অর্থাৎ যা চোখে দেখলেই বোঝা যায় এটা এই সমস্যা এবং তাকে বাস্তবভাবেই তুলে ধরা হচ্ছে। হয়তো মন্বন্তর, মানুষ খেতে পাচ্ছে না, তাদের জীবন যন্ত্রণাকে নবান্ন নাটকে যেভাবে দেখানো হচ্ছে, এটা একেবারে জীবনের একটা কংক্রিট রিয়েলিটি, সমকালীন সমস্যা, একে আমরা বলবো কি না কংক্রিট রিয়েলিটি। আর একটা হয় অ্যাবস্ট্রাক্ট রিয়েলিটি, অর্থাৎ জীবন সম্পর্কে এমন কিছু সত্য যা কিন্তু বাস্তব হলেও যাকে ঠিক ধরা ছোঁয়া যায় না আপাতভাবে, কিন্তু জীবন সম্পর্কে সত্য, মৃত্যু সম্পর্কে সত্য, জীবনের জীবনটাকে অনুভব করা সম্পর্কে সত্য, হয়তো তার কোনো পাথুরে প্রমাণ নেই ঠিক ওই মন্বন্তরের দিনগুলোর মতো। সেই সত্যকে ধরবার জন্য, অর্থাৎ যা আউটার জগৎ, বাইরের জগৎ অপেক্ষায় অনেক বেশি অন্তর বা ইনার জগৎটাকে তুলে ধরে, সেই জগৎটাও যে শুধুমাত্র কাব্যের বিষয় হতে পারে না, তাও যে মানুষেরই বাস্তব জীবন সমস্যা অর্থাৎ অ্যাবস্ট্রাক্ট রিয়েলিটি অর্থেও তাকে বাস্তব ধরে নাটকে দেখানো যায়, এই রকম জীবনটাকে দেখানোর প্রয়োজনে, এই রকম বিষয়ের প্রয়োজনেই কিন্তু কাব্যনাটকের জন্ম হয়েছে, এমনটা আমরা ভাবতে পারি। সব ক্ষেত্রেই যে তা সত্য তা কিন্তু নয়, কিন্তু কিছুটা এই দিকটা মাথায় যে ছিল না তা কিন্তু নয়। কারণ এমন অনেক বিষয় নিয়ে নাটক লেখা হয়েছে যে বিষয়গুলো একেবারে প্রথাগত বাস্তববাদী নাটকের মধ্যে যাকে গ্রহণ করা যেত তাকে নিয়েই কাব্যনাটক লেখা হয়েছে। কিন্তু তারপরেও বলতে হয় যে জীবন তো সবসময় একরকম থাকে না, কখনো কখনো জীবনের বাস্তব সমস্যাগুলো, বাইরের ঘটনাগুলো, বাইরের ঘটনার ঘনঘটাগুলো আমাদের কাছে বড় হয়, কখনো বা সেই বাস্তবতার মুখে দাঁড়িয়ে ব্যক্তির অন্তরের যে অনুভব অনুভূতিগুলো, তার অন্তরের যে বাস্তবতা, সেই জগৎটাকে দেখাবার প্রয়োজন হয় নাটকে। অর্থাৎ একটা পরিবেশ পরিস্থিতির প্রেক্ষাপটে ব্যক্তির অনুভবের জগৎটা, তার ভেতরের মধ্যে কোন পরিসর চলছে, কি ভাবনা চলছে, সেই অনুভবটাকে যখন দেখাবার প্রয়োজন হয় একটা বাইরের ঘটনার প্রেক্ষাপটে অন্তর্জগৎটা কতখানি আলোড়িত হচ্ছে, সেখানে কোন ওঠাপড়া চলছে, কোন দ্বন্দ্ব চলছে, উথাল পাথাল চলছে, সেটাকে যখন নাটকের মধ্যে দেখানো হয় তখনই কিন্তু কাব্যনাটকের আমেজটা তৈরি হয়। এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখলেই বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হয় কেন কাব্যনাটকের প্রয়োজনীয়তা এলো, এবং সেখানে যে বিষয়কে আনা হয় সেই বিষয় প্রথাগত নাটকের বিষয় হলেও বেশিরভাগ ক্ষেত্রেই তা বাইরের জগৎ অপেক্ষায় মানুষের অন্তরের জগৎকে তুলে ধরে।
এই যে জন্য আমরা বলছিলাম যে নাটক অনেক বেশি বাইরের ঘটনাকে তুলে ধরে, আর কবিতা একটা বিশেষ মুহূর্তে একটা স্থির অবস্থার প্রেক্ষাপটে চরিত্রের অন্তর্জগৎটাকে আলোড়িত করে প্রকাশ করে। সেই অন্তরের জগৎটাই কিন্তু কাব্যনাটকের বিষয়। অর্থাৎ একটা বাইরের ঘটনা, উত্থান পতন, সময়, রাজনীতি, পরিবেশ পরিস্থিতির প্রেক্ষাপটে আমার অন্তর্জগৎ কীভাবে সেটাকে গ্রহণ করছে, সেখানে কোন ঝড় বয়ে যাচ্ছে, সেই জগৎটা একটা স্থির মুহূর্তে দাঁড়িয়ে সেই জগৎটাকে যদি নাটকে দেখানো যায়, অর্থাৎ নাটকের সংগঠনাত্মক আবেদনকে রক্ষা করেও যদি সেটাকে ফুটিয়ে তোলা যায়, তাহলে আমরা তাকে কাব্যনাটক বলতেই পারি। তাহলে কাব্যনাটক হচ্ছে কাব্য বা কাব্যিক মেজাজে তুলে ধরা নাটক। এবং মনে রাখতে হবে, যেমন পদ্য মানেই কাব্য নয়, পদ্য মানেই কাব্য নয় মানে পদ্যের আকারে ছন্দে লিখলেই তো সেটা কাব্য হয় না। কাব্য হচ্ছে অন্তরের অনুভূতিকে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করা হচ্ছে কিনা। ফলে পদ্যেই যে সেটা লেখা হবে এমন নয়। আমাদের দৈনন্দিন কথাবার্তা অর্থাৎ গদ্যে, অর্থাৎ যেখানে নির্দিষ্ট একটি ছন্দের ফর্ম নেই, নিয়মিত ছন্দের ফর্ম নেই, অনিয়মিত ছন্দ আছে, তাতেও যেমন কবিতা লেখা যায়, রবীন্দ্রনাথ পুনশ্চ সেই গদ্য ছন্দ ব্যবহার করছেন, ঠিক একইভাবে আমরা বলতে পারি যে কাব্য নাটক মানেই যে তাকে পদ্যে লিখতে হবে তা কিন্তু নয়। তা জীবনের অনুভব অনুভূতির এক একটা বহিঃপ্রকাশ এবং এমন এমন মুহূর্ত সেখানে তৈরি হয় যেন দর্শক সেই নাটক দেখতে দেখতে বুঝতেই পারে না তিনি কাব্য দেখছেন নাকি নাটক দেখছেন। মুহূর্তের জন্য তাকে যেন স্থির হয়ে ভাবতে হয় চরিত্রের অনুভবের সঙ্গে, যেন তিনিও একটা কাব্যিক আমেজ, একটা অনুভবের জগতে প্রবেশ করেন, যেখানে একটা স্থির মুহূর্তের চরিত্রের অভিব্যক্তিটুকুর মধ্যে পাঠক তথা দর্শকও ডুব দেন। এটা কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ সেটা নাটকই নাটকই দেখছেন, নাটকই পড়ছেন একজন পাঠক, কিন্তু তার মধ্যেও কখনো কখনো এমন এমন পরিসর তৈরি হয় যেখানে গিয়ে একজন দর্শক বা পাঠক যেন একটা কাব্যিক আমেজ বা মেজাজের মধ্যে ডুব দেন, যেন চরিত্রের সঙ্গে একাকার হয়ে গিয়ে একটা বিশেষ মুহূর্তের অভিব্যক্তিকে তিনি অন্তরে অন্তরে উপলব্ধি করেন, সেই অব্যক্ত অনুভবের মধ্যে নিজেকে যেন মিলিয়ে ফেলেন। এবং এই নাটক যে সময় লেখা হোক না কেন, এই যে জীবনের চিরন্তন সত্যকে তুলে ধরছে, সেই সত্যের মধ্যে ডুব দেন। কাব্যনাটক আমাদেরকে এইভাবেই যেন কবিতা নাটকের মধ্যকে মধ্যে সমস্ত ভেদাভেদ সীমারেখাকে মুছে দিয়ে সে তার নাট্যগত গুণকে রক্ষা করেও সে নাটক হয়েও আমাদেরকে এইভাবেই কবিতার স্বাদ এনে দেয়। এটাই কাব্যনাটকের বিশেষত্ব। এবং যে কথা বলছিলাম, তাই এর ভাষা হবে পদ্য এমনটা নয়, গদ্যেই লেখা হতে পারে, কিন্তু তার ভাষা হবে অনেক বেশি সাংকেতিক, অনেক বেশি ব্যঞ্জনাময়, অনেক বেশি শ্রুতি মধুর, এটা আমরা বলতেই পারি।
পরিশেষে আমরা যে কথা বলবো যে কাব্যনাটকের জন্ম পাশ্চাত্যে এবং কাব্যনাটক মানে বলা যেতে পারে যে এই কাব্যনাটক পাশ্চাত্যে মূলত এলিহর এলিয়টের হাত ধরেই বিস্তার লাভ করেছিল। এলিয়টই এই কাব্যনাটকের জন্মদাতা শুধু নন, তাঁর হাত ধরেই এই কাব্যনাটকের ফর্ম, তার সংজ্ঞা, স্বরূপ নিয়ে একটা তাত্ত্বিক আলোচনাও শুরু হয়েছে আমরা ধরতে পারি। এক্ষেত্রে এলিয়টের মার্ডার ইন the ক্যাথেড্রেলের মতো নাটকের কথা কিন্তু মনে রাখতে হবে। আমাদের বাংলায় এই ধরনের নাটকের বিকাশ মূলত রবীন্দ্রনাথের হাত ধরে আমরা বলতেই পারি। রবীন্দ্রনাথের বিসর্জনের মধ্যে কাব্যগুণ রয়েছে, চিত্রাঙ্গদার মধ্যে কাব্যনাটকের গুণ রয়েছে, এইভাবে কিন্তু আমরা ধরতে পারি। অর্থাৎ কাব্যনাটকটা শুধুমাত্র একটা বাহ্য প্রকাশ নয়, বাহ্যগত সেটা পদ্যে লেখা কিনা এই ব্যাপারটা ইম্পর্টেন্ট নয়। কাব্যনাটক হচ্ছে একটা মেজাজের জায়গা, যেটা যেটাকে পাঠককে উপলব্ধি করতে হবে। আর আমরা জানি, যে কথা শুরুতেই বলেছিলাম, যে নাটক হচ্ছে দ্বন্দ্বাত্মক, সংগঠনাত্মক, আর কবিতা হচ্ছে একটা স্থির মুহূর্তের অভিব্যক্তি, ভাবনার অভিব্যক্তি। সে অনেক কথা না বলেও বলে যায়, অনুভবে সেটাকে ধরতে হয়, সে অনেক বেশি অন্তরের কথা বলে। ফলে প্রথাগত নাটক অপেক্ষায় কাব্যনাটক অনেক বেশি মানে তার আবেদনটা মঞ্চে অভিনয় অপেক্ষা অনেক বেশি যে পাঠ্যগত দিক থেকে অনেক বেশি আবেদন রক্ষা করে, এই কথা কিন্তু বললে বোধহয় খুব একটা ভুল হয় না। যাই হোক, কাব্য নাটক নিয়ে তথা poetic drama নিয়ে আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন, আর প্রয়োজনে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Bangla Sahitya Charcha র সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।